আমাদের প্রিয় প্রধানমন্ত্রী পর্যন্ত যে মুভিটি দেখেছেন সেই মুভিটি আজকে আমিও চলে এসেছি দেখার জন্য। মুভিটির নাম হলো the sabarmati report. আমরা অনলাইনে টিকিট নিয়েছিলাম, তাই চলে যাচ্ছি সিনেমা ঘরে। আমরা তিনজন গিয়েছিলাম, আমি আর আমার দুইটা ফ্রেন্ড। এখন আমরা লিফটে করে উপরে যাচ্ছি। আমরা চলে আসলাম উপরে, আর সামনে দেখতে পাচ্ছ এসভিএফ সিনেমা বড় ব্যানার লাগানো রয়েছে। এখানে আমাদের টিকিট চেক হবে। এখানে পোস্টার দেখতেই পাচ্ছ এই মুভিটির the sabarmati report. এমনিতেই আমি অত মুভি দেখি না, আজকে চলে আসলাম এই মুভিটি দেখার জন্য। এই মুভিতে দু হাজার দুই সালে গডরা রেলওয়ে স্টেশনে একটি ট্রেন, যার নাম ছিল সাবরমতী এক্সপ্রেস, সেই ট্রেনটি জ্বালিয়ে দেওয়া হয়েছিল আর বলা হয়েছিল এটা একটা অ্যাক্সিডেন্ট। সেই ঘটনায় এই মুভিটি বানিয়েছে। সত্যি বলছি, মুভিটি দেখে গায়ের লোম খাড়া হয়ে গিয়েছিল। এত নিষ্ঠুরভাবে উনষাট জন মানুষের প্রাণ কেড়ে নেওয়া হয়েছিল, যার মধ্যে বেশিরভাগই ছোট ছোট বাচ্চা আর মহিলা ছিল। তোমাদের সবাইকে বলছি, যারা এখনো এই মুভিটি দেখোনি প্লিজ একবার গিয়ে দেখে আসো, তাহলে বুঝতে পারবে যে দু হাজার দুই সালে ওই ট্রেনটির সাথে কি হয়েছিল। যারা দেখে নিয়েছো তোমার কমেন্টে বলো কেমন লেগেছিল। আর হ্যাঁ, মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে এই মুভিটি না দেখলে হয়তো বুঝতে পারতাম না। এত কিছু হওয়ার পরেও ফাইনালি আমাদের রাম মন্দির দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি উদ্ঘাটন হয়েছে। তো আমাদের মুভি দেখা কমপ্লিট, এখন বাড়ি যাওয়ার পালা। আমরা আবার লিফটে করে নিচে যাচ্ছি, আর নিচে দেখতে পাচ্ছ বড় বড় পোস্টার লাগানো রয়েছে মুভিগুলো। তার মধ্যে আমরা এই মুভিটি দেখলাম। এখন বাড়ি যাচ্ছি, বাইক পার্কিং এ দেওয়া ছিল, সেখান থেকে বাইক নিয়ে আমরা চলে যাচ্ছি বাড়ি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।